আহ, আহ, এখন তো ওই যে হ্যাঁ, বিয়ের সিজন চলছিল, হ্যাঁ, এই সেই কারণে আমরা সবাই মিলে এই বিয়ে বাড়ি থেকে ঘুরে আসলাম। হ্যাঁ, কিন্তু এখন হ্যাঁ, এখন হচ্ছে আমরা একটি হ্যাঁ, নাচ দেখব। হ্যাঁ, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা।
এই কাতুকুতু দাদু, এই কি হচ্ছে?
আহ আহ,
বুড়ো বয়সে আবার কে তোমার প্রাণের মাঝে দোলা দিচ্ছে আমাকে ছাড়া?
আর বলো না, এমন করে কি যেন সে যেন আমায় ভালোবেসেছে। এই গানের সাথে একক নৃত্য আমরা উপভোগ করব বন্ধুরা। আহ!
চলো বন্ধুরা, কাতুকুতু দাদুর কথায় আমরা নাচটা উপভোগ করি। আসো সবাই নাচটা দেখি কাতুকুতু দাদুর সাথে।
ও হো হো, আহা হা, আহা হা। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো, আহা হা, আহা হা। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝি সে আজ, পাখির কাকলিতে বুঝি সে আজ কত কথা বলে গিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো, আহা আহা। আমায় সে চাই তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। আমায় সে চাই তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে নিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে।
এই Swopnotari যশোরের আয়োজনে আমরা অনুষ্ঠান উপভোগ করছি। হ্যাঁ, অনুষ্ঠানটির কিছু লক্ষ্য, উদ্দেশ্য এবং কিছু কথা আমরা এখন শুনবো। হ্যাঁ, পাতাসি বেগম, থুক্কু আলকাতরা, না না না, আলতা বানু, এখান থেকে একটু সবাইকে পড়ে শোনাও এই Swopnotari যশোরের এই লক্ষ্য উদ্দেশ্যগুলো। হ্যাঁ, আমরা সবাই শুনবো বন্ধুরা।
ধন্যবাদ কাতুকুতু দাদু।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা মন দিয়ে শোনো, মানসিক শারীরিক প্রতিবন্ধকতার উন্নয়নের কাজ করা, দরিদ্র অসহায় শিশু কিশোরদের শিক্ষা ব্যবস্থা করা, সুবিধা বঞ্চিত পাশে বাচ্চাদের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য করা,
হ্যাঁ ও ও ও
শিক্ষাশ্রম ও শিশু নির্যাতন প্রতিরোধ করা,
ও হ্যাঁ
তরুণ যুব সমাজকে সাংস্কৃতিক কর্মকাণ্ডে উদ্বুদ্ধ করা। বুঝেছো কাতুকুতু দাদু?
বুঝেছি বুঝেছি। এরপর যেন কি কি লেখা আছে? হ্যাঁ, যে যে সকল লক্ষ্য উদ্দেশ্য আছে এরপর থেকে আমি বলছি। তরুণ যুব সমাজ সমাজকে কি করা, দক্ষতা উন্নয়নে কাজ করা, মাদকের কুফল সম্পর্কে সামাজিক সচেতনতা ও ইভটিজিং প্রতিরোধের সচেতনতা বৃদ্ধি করা, গরিব মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো। হ্যাঁ, বুঝেছ?
অসহায় দুস্থ রোগীদের সাহায্য করা এবং তৃতীয় লিঙ্গের মানুষদের সামাজিক অর্থনৈতিক উন্নয়নে কাজ করা, বাল্যবিবাহ ও যৌতুক রোধে সামাজিক সচেতনতা কুফল নিয়ে কাজ করা, স্বেচ্ছায় রক্তদানে উৎসাহিত করা এবং এবং বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সবল সকলকে উৎসাহিত করা, সামাজিক সকল কার্যক্রম সকলকে মিলেমিশে সকলকে নিয়ে মিলেমিশে কাজ করা এবং প্রাকৃতিক দুর্যোগে জনকল্যাণমূলক কাজ করা। সবাই বুঝেছো এই লক্ষ্য উদ্দেশ্যগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ। কাতু
আচ্ছা ঠিক আছে।
কাতুকুতু দাদু, কাতুকুতু দাদু, আর একটু কিছু বলো তুমি, তোমার কথা শুনতে চাচ্ছি আমি।
হ্যাঁ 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 বলো বলো।
কতদিন তোমাদেরকে একা পাই না কাতুকুতু দাদু।
যেহেতু এখন অনুষ্ঠানের কিছু ওই যে চেঞ্জিং এর ব্যাপার স্যাপার আছে, বুঝেছো, তা আমরা এখন একটি আলোচনা আর জন্য শুভেচ্ছা বক্তব্য শোনার জন্য জনাব আসাদুজ্জামান মিঠুকে মঞ্চে আহ্বান করছি।
হ্যাঁ
সভাপতি ফুটবল অ্যাসোসিয়েশন ও প্রধান পৃষ্ঠপোষক Swopnotari যশোর, মঞ্চে আসার অনুরোধ করছি আসাদুজ্জামান মিঠুকে। হ্যাঁ
সমাগত স্বজন, প্রিয়জন এবং গুরুজনেরা, ইতিমধ্যেই আমাদের জেলা প্রশাসক সুযোগ্য যিনি সুন্দর কথা বলেছেন। আমি শুধু একটা কথাই বলতে চাই, অনুষ্ঠানটা শুনি এবং আমরা তাদের বক্তব্যগুলো নিজেরা অনুধাবন করি এবং যার যার সামর্থ্য আছে আমরা সমাজের তাদের যে বক্তব্য সেটাকে ধারণ করে বাস্তবায়ন করার জন্য কাজ করি। এই হোক অঙ্গীকার। আপনাদের সকলকে ধন্যবাদ।
বন্ধুরা, আমরা এতক্ষণ আসাদুজ্জামান মিঠু শ্রদ্ধেয় ব্যক্তির কাছ থেকে আমি শুভেচ্ছা বক্তব্য শুনলাম। এখন কি করবো কাতুকুতু বেগম? হ্যাঁ বলি শোনো, ওই যে তোমাকে মাঝে মাঝে এই যে বিকৃত নাম ধরে ডাকি, আসলে এটা কিন্তু মোটেই উচিত নয়। আমাদের সমাজে ও পরিবারে প্রতিবন্ধী মানুষদের সাথে আমরা কিন্তু উপহাস করে কথা বলি। যেমন কেউ পঙ্গু হলে তাকে বলি পঙ্গু, বোবা, ল্যাংড়া, কানা, অন্ধ, পাগল ইত্যাদি নামে কিন্তু আমরা ডাকি। এসব নাম কিন্তু খারাপ অর্থে বহন করে, বুঝেছ? প্রত্যেক মানুষেরই তার নিজের নামে পরিচিত হওয়ার অধিকার রয়েছে। প্রতিবন্ধী মানে তো প্রতিভা শূন্য নয়, তো আমরা এতক্ষণ দেখলাম। কারণ ওই যে ওরা ফ্যাশন শো করলো, নাটক করলো, কি করলো না, তাহলে ওনারা ওরা কি ওরা কি প্রতিভা শূন্য?
হ্যাঁ কাতুকুতু দাদু, মোটেও না, মোটেও না।
মোটেও না। তাহলে আমরা ওদেরকে কখনো অবহেলা করব না। সৃজনশীলতাহীন নয় তারা। আমাদের বুঝতে হবে যে কোনো পরিস্থিতিতে আমরা তথাকথিত সুস্থ মানুষও এমন অস্বাভাবিক হয়ে যেতে পারি। হ্যাঁ, শারীরিকভাবে প্রতিবন্ধী, পাগল, অসুন্দর, দরিদ্র এবং দুর্বলদের নিয়ে কোনো পরিহাস করব না। শোনো, ইদানিং প্রতিবন্ধী শব্দটাও কিন্তু ব্যবহার না করার জন্য কেউ কেউ আহ্বান করেছে, জানো? কারণ হচ্ছে মানবিক দৃষ্টিতে এসব প্রতিবন্ধীদের জন্য প্রতিবন্ধীদের জন্য দিবাঙ্গ শব্দটি ব্যবহার করার পরামর্শ দিচ্ছে অনেকে। কারণ হচ্ছে এসব অনেক ক্ষেত্রে এই দৈব কারণে কিন্তু শারীরিকভাবে মানুষ অসুস্থ হয়, তাই তাকে দিবাঙ্গ বলা হয়। যদিও দিবাঙ্গ শব্দটি এখন নতুন শব্দ, শব্দটি ভারতবর্ষের বাঙালিদের ক্ষেত্রে পরিচিত হলেও বাংলাদেশে আপাতত শব্দটি জনপ্রিয় নয়। এই দিবাঙ্গ শব্দটি যথাযথ প্রয়োগ হওয়া দরকার, কারণ শব্দটি অত্যন্ত যৌক্তিক। এর মধ্যে কোনো অক্ষমতা বা তুচ্ছ তাচ্ছিল্যের মাধ্যমে ছোট করার বিষয় নেই। প্রত্যেক দিবাঙ্গ বা প্রতিবন্ধী ব্যক্তিদের দুঃখ কষ্ট নিজেদের মতো করে না দেখে অসহায় প্রতিবন্ধী ব্যক্তিদের দৃষ্টিতে দেখতে হবে। তাই মানুষ তাদের বেদনা উপলব্ধি করতে পারবে, তখন আর শারীরিক বা সীমাবদ্ধতা থাকবে না, কেউ হাসি ঠাট্টা করবে না। আসুন, প্রতিবন্ধী নয় বলি, কি বলি শোনো, দিবাঙ্গ বলি।
দিবাঙ্গ, দিবাঙ্গ, প্রতিবন্ধী নয়, দিবাঙ্গ।
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝেছো বন্ধুরা, তোমরা বুঝেছো? কাতুকুতু দাদু, ও কাতুকুতু দাদু।
হ্যাঁ এই হ্যাঁ শোনো শোনো, এই যেহেতু এখন আর একটু লেট হচ্ছে আমাদের অনুষ্ঠানের, ওই যে গোছ গাছের একটু দেরি হচ্ছে মনে হলো, তাই এবার শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন মাহমুদ মাহমুদ হাসান বুলু, সম্পাদক শিল্পকলা একাডেমি যশোর। আসছেন জনাব মাহমুদ হাসান বুলু, শুভেচ্ছা বক্তব্য দেবেন উনি। বুঝে বুঝেছো?
বন্ধুরা আসো, কাতুকুতু দাদু যাকে ডাকলো তার উদ্দেশ্যে আমরা একটা জোরে করতালি দিয়ে দিই। কাতুকুতু বন্ধুর সাথে তালি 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 তালি।
আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যাদেরকে কেন্দ্র করে এই অনুষ্ঠান, আমি আমার প্রথমে আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং তারা যাতে আরও ভালোভাবে আমাদের সমাজে ভালোভাবে উপস্থাপিত উপস্থাপিত হতে পারে সেই আকাঙ্ক্ষা পোষণ করছি।
এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তার সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় জেলা প্রশাসক এবং শিল্পকলা একাডেমির সভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ, মুক্তিযোদ্ধা বন্ধুরা এবং সাংবাদিক বন্ধুরা এবং যে সমস্ত চাহিদা সম্পন্ন শিশুরা এই মুহূর্তে এই হলে উপস্থিত আছেন এবং তাদের অভিভাবকদের, তাদের সকলকে আসলে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানানোটাই প্রধান কাজ। আর আমাদের পক্ষ থেকে আমাদের মূল যে বক্তব্য, যে এরাও আমরাও প্রতিবন্ধী, যারা বিভি একটু অন্যভাবে জন্মগ্রহণ করেছে তারাও প্রতিবন্ধী, আমাদের প্রধান অতিথি এটা বলেছেন। আমাদের কাজ হচ্ছে সমাজে তাদের মূল স্রোতে আমাদের যে সমস্ত প্রতিবন্ধকতা আছে সেটাকে দূর করে তাদেরকে আমাদের সাথে চলা, একে অপরের পাশাপাশি চলা। এই কাজের জন্য আমার শিল্পকলা একাডেমি আমি চেষ্টা করি, যখন বিশেষ আমার কোনো প্রতিযোগিতা হয় তখনও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের যারা তারা অংশগ্রহণ করেন তাদেরকে স্পেশালি দেখার জন্য আমি স্পেশাল শিশুদের নিয়েও একটি অনুষ্ঠানও করা হয়েছে শিল্পকলার পক্ষ থেকে। আমরা আবারও অনুষ্ঠান করব। আমরা চাইব যে এই মূল স্রোতধারার সাথে তাদেরকে সন্নিবেশিত করা। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের এই সমস্ত কার্যক্রমের সাথে অংশগ্রহণ অংশগ্রহণ করবেন এবং এই শিশুদেরকে অংশগ্রহণ করাবেন, সেই আহ্বান জানিয়ে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।